চালের দোকানের শাটার ভেঙে প্রায় একশো কুড়ি বস্তা চাল চুরি করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর এলাকায়। বৃহস্পতিবার সকালে বিষয়টি নজরে পড়ে দোকান মালিকের। স্থানীয় সূত্রে জানা যায়, রা- একই রাতে দুটি বাড়ি ও একটি চালের দোকানে দুষ্কৃতীরা চুরি করে চম্পট দিয়েছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় মালিকের অনুমান প্রায় কয়েক লক্ষ টাকার সামগ্রী চুরি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, এত মালপত্র কোনো একজন দুষ্কৃতীর ক্ষেত্রে কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব নয়। ঘটনায় একাধিকজন জড়িত রয়েছে। দোকান মালিক জানিয়েছেন, পুলিশে অভিযোগ জানানো হয়েছে। পুলিশ অবিলম্বে দ্রুত দুষ্কৃতীদের বিরুদ্ধে ব্যবস্থা নিক।
वही सी सी टी वी पूरा पहचान में नहीं आता है, कहीं को निकाल के देख।
টাকাটা খুচরো টাকা ছিল সাড়ে চার হাজার টাকা। টাকা তো হুম। হ্যালো, হ্যাঁ, চালের দোকান চুরি হয়ে গেছে রাত্রে, শাটার ভেঙে গেছে।
कहाँ रे? तुम्हें একটু बात हो।
ঘটনা জানি না, আমি সকালে দেখছি দোকান খুলছি, দোকান খুললাম, তারপরে ভিতর দিকে আসলাম, যে গেট খুললাম, দেখি তো গেট গেট খুললাম বলছি, গেট দেখলাম যে তালা ভাঙা। তাতে বাড়িতে ঢুকলাম, দেখছি সব কিছু এলোমেলো, আমার সব খোলা।
থাকেন?
হ্যাঁ, আমার আমি এখানে থাকি বলতে আমার যখন স্কুল খোলা থাকে, আমার বাচ্চাগুলো বিধাননগরে পড়ে, তখন আমি এখানে থাকি। ছুটি হয়ে গেলে আমি বাড়ি চলে যাই। আজকে বাড়ি গেছিলাম আর কি, কদিন হয়ে গেলো, আজকে দেখছি আছে সব আমার।
আপনার কাছ থেকে
চুরি বলতে ভিতরে যে আমার কিছু এখানে ছিলই না, খোলা বলে আমি বলে লাভ নাই, আমার কিছু নিয়ে যায়নি, বলতে এমনি খালি সামানপত্র সব দেখা দেখি করছি, একটা থাকতো না আর কি।
কোনো এরকম বাড়ির ভিতরে আহ, ঢুকে চুরি,
হ্যাঁ, ওই তো কী বলবো আর।
পুলিশ প্রশাসন এসেছিলেন?
পুলিশ কোথায় এসেছে।
আপনার নাম?
আমার আনজার আলম, ধানিগঞ্জ।
জায়গার নাম?
এখন দেখেন, আমাদের তো রোজার টাইম এখন, ওই যখন প্রতিদিন মিস্ত্রিরা বিকাল তিনটা থেকে কাজ করে চলে যায়, আমিও তালা মারে বাড়ি চলে যাই চারটার সময়। আমার গ্রামে যেহেতু বাড়ি, আমি ন্যাশনাল হাইওয়েতে আমি নতুন বাড়ি কিনছি একটা। আমি সকাল সকাল আসে দেখছি সাড়ে ছটার সময়, যখন আমি তালা খুলে দেখছি যে আমার ঘরে তালা ফাটা। পরে দেখি কী ব্যাপার, পরে দেখছি এখানে আমার মিস্ত্রি যা আসবাবপত্র যা যা জিনিস আছে কোনো কিছু নাই। পরে জানতে পারি পাশে আরেকটা চালের দোকান চুরি হয়েছে, ওখানে দেখছি কিছু কিছু জিনিসপত্র আমাদের মিস্ত্রিতে পড়ে আছে। এখন এই সূত্রে এখন আমাদের মিস্ত্রিগুলো আসে, এখন গরিব মানুষ। আমি এইটুকুই কথা বলবো যে সরজমিনে তদন্ত করে এটাকে পুরো পুনরায় যেন মালটা উদ্ধার হয়, এইটুকু আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম এমডি হিদায়তুল্লাহ, আমি সোনাপুরের।
আমরা তো কাজ করে তিনটার সময় বাড়ি চলে যাই। বাড়ি যাওয়ার পরে আর কি এখানে কী হয়েছে না হয়েছে আর ওটা তো বলতে পারবো না, কিন্তু এখানে এসে দেখছি তো আমার সামানগুলো নাই।
হ্যালো,
আমার ছিল ষোলোর ডাই ছিল, খুঁড়িয়া ছিল একটা কাঠে যে ওঠাই, তারপর হাতুড়ি ছিল, মেশিন ছিল,
হাতুড়ি, মেশিন, রড কাটা,
ঠিক আছে,
এই সব চুরি হয়ে গেছে। ওখানটায় যা দেখছি তো ওখানে হাতুড়ি আর এই যেন ছেনি আছে, বাকি সামান আর দেখা যায় না।
ছেনিটা আছে ওখানে।
কাজ করছে।
হ্যাঁ, কাজ করতেছে।
আপনার নাম?
মাইনুদ্দিন।
এই গতকাল রাত্রে দেখা চুরি হয়েছে চালের দোকান।
রয়েছে
মানে গত মোটামুটি ছয় মাস আগে দেখা যাচ্ছে আমার দুশো বস্তার উপরে চাল চুরি হয়েছে। আমি প্রশাসনকে জানাইছি, থানার দেখা যাচ্ছে বড় ওই আইসিকে দেখা যাচ্ছে ওনার কাছে কান্নাকাটি করছি, এছাড়া আমরা গরিব মানুষ মরে যাবো, আপনি বাইক করে দেন। এর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে নিল না, একটাবার আমাকে ফোনও করে নাই। আমি তিনবার গেছি থানাতে, আবার দেখা ছয় মাস পরে দেখা যাচ্ছে আজকে আবার কালকে রাত্রে দেখা যাচ্ছে চুরি হয়ে গেল। আমার কাছে সিসি ক্যামেরার ফটো ফটো সব আছে, সিসি ক্যামেরার ফটোকপি দেখা যাচ্ছে পুলিশকে দেওয়া হয়েছে। এখন দেখা যাক পুলিশ প্রশাসন কী করুক। কিন্তু এর আগে যখন চুরি হয়েছে আমার কাছে একটা বারের জন্য আসে নাই, আমি দুইবার তিনবার গেছি, কোনো দেখা যাচ্ছে প্রতিকার কিচ্ছু করে না।
এবার।
আজকে আনুমানিক মোটামুটি কালকে রাত্রে আনুমানিক মোটামুটি একশো পনেরো বিশ বস্তা হবে। তাহলে দোকানগুলো টার্গেট। আজ যে তিন মাইলে যে ছেলেটা চুরি হয়েছে না, ওনার মোটামুটি সবই নিয়ে গেছে, একশো সত্তর আশি বছর চাল ছিল পুরাই নিয়ে গেছে। মানে ওর তো দেখা যাচ্ছে মুশকিলই আছে, ওর তো দেখা যাচ্ছে দোকানদারি ওর।